এশিয়ান কাপের বাছাইকে সামনে রেখে বাফুফের আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন। নিজেদের প্রস্তুতি ও লক্ষ্যের কথা তুলে ধরেন কোচ পিটার বাটলার। সাথে ছিলেন অধিনায়ক আফিদা খন্দকার।
Sold on data.
Session.
I'm a big believer.
Forward.
Bahrain ও মিয়ানমারের কঠিন চ্যালেঞ্জের আগে রক্ষণের শক্তি বাড়িয়েছেন কোচ পিটার বাটলার। লম্বা সময় পর দলে ফিরেছেন নীলুফা ইয়াসমিন। সাফের দলে থাকলেও মাঠে নামা হয়নি তার। বাদ পড়েছেন মেঘলা ও ফেরদৌসি। তাদের জায়গায় ডাক পড়েছে মিলি আক্তার ও স্বর্ণা রানীর।
First game Bahrain.
Then it gives us an opportunity to have a look.
রক্ষণকে আরো শক্তিশালী করতেই মাঝ মাঠ থেকে একজন কমিয়ে ডিফেন্ডার নীলুফাকে দলে নেওয়া হয়েছে। স্বাগতিক মিয়ানমার কঠিন প্রতিপক্ষ। বাহরাইন ও তুর্কমেনিস্তান দুই দলকে হারিয়ে এগিয়ে থাকতে চাই।
Sort of
Sold on data. I'm a big believer in the naked eye.
eye doesn't lie.
সবশেষ জর্ডান সফরে বাদ পড়া সাবিনা, মাসুরা, সানজিদা এবারও দলে নেই। সংবাদ সম্মেলনে এ নিয়ে নানা প্রশ্নের মুখোমুখি কোচ ও অধিনায়ক।
No comments.
টানা দুবার সাফ চ্যাম্পিয়ন বাংলাদেশ। গ্রুপ পর্বের বাধা পেরিয়ে এশিয়ার সর্বোচ্চ পর্যায়ে খেলার লক্ষ্য আফিদার। তবে সেটার জন্য মোকাবেলা করতে হবে কঠিন চ্যালেঞ্জ, বলছেন কোচ।
আমাদেরকে যেভাবে প্র্যাকটিস করিয়েছে তার প্ল্যান অনুযায়ী আমরা সেভাবেই করার চেষ্টা করেছি। আমাদের টার্গেট থাকবে কোয়ালিফাই করা। তিনটি ম্যাচই খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রতিপক্ষ বাহরাইন, তুর্কমেনিস্তান, মিয়ানমার খুবই স্ট্রং টিম। আমরা চেষ্টা করব ওদের সাথে ম্যাচ বাই ম্যাচ জেতার।
Sold on data. I'm a big believer in the
A lot in
আমি আশাবাদী এবং আত্মবিশ্বাসী এই দল নিয়ে, কারণ দলটা বেশ কিছু প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। ওদের ভালো কিছু করার তাড়না আছে। আশা করি ভালো ফলই হবে।
back up.
29শে জুন বাহরাইনের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়ান কাপ বাছাইয়ের মিশন শুরু করবে বাংলাদেশ। সি গ্রুপে বাংলাদেশের অপর দুই প্রতিপক্ষ মিয়ানমার ও তুর্কমেনিস্তান।